লন্ডারিংয়ের সমস্ত অপরাধগুলি হলো দেশের অর্থনীতির সাথে সম্পৃক্ত। আদালত বলছে যে মানি লন্ডারিং অপরাধের সাথে অপরাধের সাথে যারা জড়িত তারা দেশ ও জাতির শত্রু।
সকাল এগারোটার পর আনিসুল হকদের প্রিজন ভ্যানটি ঢাকার সিএমএম আদালতের হাজতখানা থেকে বের করার পর আরেকটি প্রিজন ভ্যান হাজতখানা থেকে বের হয়। সেই প্রিজন ভ্যানে ছিলেন সালমান এফ রহমান। পরে তাকে আনা হয় ঢাকার মহানগর দায়রা জজ আদালতে। প্রিজন ভ্যানের ভেতরে চুপচাপ বসেছিলেন সালমান। কাঠগড়ায় তোলার পর তার দুই হাত পেছনে নিয়ে পরিয়ে দেওয়া হাতকড়া খুলে দেয় পুলিশ। মাথার হেলমেটটিও খুলে ফেলা হয়। পরে কাঠগড়ায় রাখা একটি চেয়ারে বসেন তিনি। তখন ঢাকার মহানগর দায়রা জজ আদালতে অন্য মামলার শুনানি গ্রহণ করছিলেন বিচারক ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন। প্রায় ত্রিশ মিনিট ধরে অন্য মামলার যখন শুনানি হচ্ছিল তখন মাথা নিচু করে চেয়ারে বসেছিলেন সালমান। পরে সালমান এফ রহমানের মামলার শুনানি শুরু হয়। তখন সালমান এফ রহমান চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে থাকেন। দুদকের পক্ষ থেকে public prosecutor P P Mahmud Hossain Jahangir আদালতকে বলেন, সালমান এফ রহমানের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা করেছে দুদক। এ সময় মাহমুদ হোসেন আদালতকে আরও বলেন, মানি লন্ডারিংয়ের মাধ্যমে যারা অর্থ পাচার করে তারা জাতির শত্রু।
সালমান এফ রহমানকে আদালতে হাজির করা হয়েছিল। দুদকের পক্ষ থেকে একটি মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। সালমান এফ রহমানের মামলায় আপনাদের অভিযোগটা কি?
সালমান রহমানের বিরুদ্ধে অভিযোগ হলো যে ওনারা একটা private public limited company open করছে এবং সেখানে বিনিয়োগকারীদের টাকা পাবলিক লিমিটেড শেয়ার করার জন্য ওনারা টাকা দিচ্ছেন এবং সেই টাকাটা মর্টগেজ এবং এর যে মর্টগেজ যে দলিল ইয়া ছিল, মর্টগেজ সম্পত্তি ছিল, সেই সম্পত্তিগুলির ওনারা এই ইয়ার থেকে বিনিয়োগকারীদের কাছ থেকে এক হাজার কোটি টাকা সংগ্রহ করছে এবং একটা শ্রীপুর টাউনশিপ নামে একটা কোম্পানির অ্যাকাউন্টে এই টাকাগুলি জমা হয়েছিল। জমা হওয়ার পরে ওনারা সেখান থেকে দুইশো কোটি টাকার একটা এফডিআর করা হয়েছে, এফডিআর করে আর এবং বাকি ফিক্সড ডিপোজিট করে এবং বাকিটা আটশো কোটি টাকা ওনারা বেক্সিমকো এবং বেক্সিমকো ইঞ্জিনিয়ারিং এবং বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ব্যাংকিং চ্যানেলের সমস্ত নিয়ম কানুনকে তোয়াক্কা না করে ওনারা সেই টাকাটা বিভিন্নভাবে হস্তান্তর রূপান্তর করে মানি লন্ডারিং অপরাধ করেছে। সেই কারণে দুদক ওনাকে, যেহেতু উনি অন্য মামলায় গ্রেপ্তার হিসাবে গ্রেপ্তার হয়ে জেল হাজতে আটক আছে, ওনাকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য পিডাব্লিউর আবেদন করে শোন অ্যারেস্ট দেখানোর জন্য এবং আদালত শোন অ্যারেস্ট দেখানোর জন্য ওনাকে পিডাব্লিউ মঞ্জুর করে আজকে উনি জেল হাজতের থেকে বিজ্ঞ আদালতে পিডাব্লিউ মূলে উপস্থিত হয়েছে এবং কমিশনের পক্ষে আমার শুনানি শেষে উনি এই সালমান এফ রহমানকে এত্র মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাকে জেল হাজতে প্রেরণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। লন্ডারিংয়ের সমস্ত অপরাধগুলি হলো দেশের অর্থনীতির সাথে সম্পৃক্ত এবং এই ব্যাপারে মহামান্য উচ্চ আদালতের বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য আছে এবং সেই ক্ষেত্রে বলা হয়েছে যে মানি লন্ডারিং অপরাধের সর্বোচ্চ সাজা বারো বছর, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আদালত বলছে যে মানি লন্ডারিং অপরাধের সাথে অপরাধের সাথে যারা জড়িত তারা দেশ ও জাতির শত্রু এবং এদের সাজাই বৃদ্ধি করার জন্য মহামান্য হাইকোর্ট বিভিন্ন সময় বলেছে এবং কোনো কোনো ক্ষেত্রে বলেছে যে এটা হত্যা হত্যার চেয়েও বড় অপরাধ।
যারা গত সরকারের মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপদেষ্টা ছিলেন, সচিব ছিলেন, সিএসসি ছিলেন, তাদেরকে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। আইনের শাসন যে ন্যায় বিচারটা সেখান থেকে আমরা পাচ্ছি বলে আমাদের কাছে মনে হয় না।
পরে তাকে এজলাস কক্ষ থেকে বের করে আবারও নেওয়া হয় প্রিজন ভ্যানের কাছে। সালমান এফ রহমানকে প্রিজন ভ্যানে তোলার পর পুলিশ তার দুই হাতে পরিয়ে দেওয়া হাতকড়া খুলে ফেলে। মাথা থেকে খুলে ফেলা হয় হেলমেট। তখন সালমান এফ রহমানকে দেখা যায় প্রিজন ভ্যানের ভেতরে থাকা লোহার বেঞ্চে চুপচাপ বসে আছেন মাথা নিচু করে। পরে প্রিজন ভ্যান কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে রওনা হয়।